ওরে কাউয়ার পাঞ্জাবি আছে, গামছা আছে, কলা আছে।
কি কি আনছেন?
কাউয়ার পাঞ্জাবি আছে, যে মেডেল আছে, কাপড় আছে ভিতরে, কাউয়ার পাঞ্জাবি, গামছা, কলা।
প্রিয় দর্শক দেখেন, সেই যে যা পারছে একটা পাতা পর্যন্ত সেখানে কিন্তু রাখতেছে না। জনগণ ক্ষিপ্ত হয়ে কিন্তু সবকিছু নিয়ে আসতেছে। গাছ, চেয়ার, টেবিল যে যা পারতেছে তাই কিন্তু খুলে খুলে নিয়ে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই কাদের সাহেবের যে ব্যবহৃত কাপড়ও সেটাও তারা বলতেছে, সেটা তারা নিয়ে আসতেছে।
ফুলের টপ ছাড়া পাথর ছাড়া ইট ছাড়া আর কিচ্ছু নাই ভাই, শুধু ইটগুলো আছে, গণভবন মাটি হয়ে গেছে, শুধু পাথর আছে আর কিচ্ছু নাই। মানে কি শেখ হাসিনা তিলে তিলে গড়ায় এক মিনিটে শেষ, কিচ্ছু নাই ভাই, একদম সব শেষ। আমরা আশা পূর্ণ হয়েছে এতদিন আশা ভাই। Thank you ভাই।
আরে ভাই কোন গণভবনের ভিতরে ঢুকছিলাম।
আমি পিছনে যাইতেছি। আপু, এই যে এটা আনছেন, আপনার একটু মতামত জানাবেন।
হ্যাঁ, এটা আমার মতামত হচ্ছে, মনে হচ্ছে যে আমি আমার জিনিস ফিরে পাইছি, রাষ্ট্রীয় সম্পদ, এটা একটা সম্মানের মতন, এটা ক্রেজ ছিল, মানে এটা পেয়ে আমার খুব ভালো লাগতেছে যেটা আমি অ্যাটলিস্ট কিছু নিয়ে আসতে পারছি নিজের ফেরত।
ভালো লাগতেছে। এই শাসন, সরাসরি শাসনের ব্যাপারে কি বলবেন?
স্বৈরাচারী শাসনের ব্যাপারে আর কি বলবো, সে তো পলাই গেছে।
এতদিন যে 14 বছর যে শাসন করেছে জনগণকে,
এই উল্লাস দেখে বোঝা যায় যে মানুষ কতটা দাবানো ছিল, কতটা তারা আনস্যাটিসফাইড ছিল। এটা এই উল্লাস দেখে বোঝা যায় মানুষ ঈদে বা কোনো মানে ফেস্টিভে এরকম মানুষের ঢল হয় না, এত খুশি হয় না যতটা খুশি এই স্বৈরাচার হাসিনার যাওয়াতে হয়েছে মানুষজন। এবং এই বিজয় আমাদের মানে কি বলবো এটাকে, এটা আমাদের প্রাপ্য ছিল।
বাঙালির বিজয়।
হ্যাঁ, এটা বাঙালির বিজয়। এখন বলতে পারবো যে আমরা বাঙালি, আর এটা আমাদের দেশ বাংলাদেশ।
বাংলাদেশের নাগরিক হিসেবে গর্ববোধ করতে পারবো যে না
হ্যাঁ, এখন আমরা প্রাউড ফিল করতে পারবো।
কার ভোটে নির্বাচন, কার ভোটে নির্বাচনে আসছে এবারে বোঝা গেছে।
আপনি একটু বলেন, আপনি একটু বলেন,
বলতেছি কার ভোটে নির্বাচনে আসছে এখনই বোঝা গেছে।
জনগণের ভোটে আসে নাই, তাই জনগণ তাকে চায়ও নাই, তাকে সকলে প্রত্যাখ্যান করছে। আমাদের ভোটাধিকার চাহিদা সে নিয়ে গেছে। আসলে আমাদের উচিত ছিল আরো আগে আন্দোলন করা, যখন আমাদের ভোটাধিকার চাহিদা নেওয়া হলো। যাক, আলহামদুলিল্লাহ বাংলাদেশ আজকে স্বাধীন, স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে গর্ববোধ করছি।
যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা পরবর্তীতে ক্ষমতা আসবে সবার আগে আমার তাদের কাছে একটা চাওয়া, যারা যারা এই আন্দোলন করে বলিষ্ঠ ভূমিকা রেখেছে তাদের জন্য যেন সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হয়, সেই সাথে আপামর জনগণের যে উন্নতি দরকার সেই দৃষ্টিভঙ্গি যেন তারা রাখে, তারাও যেন এই সরকারের মতো নিজেদের আখের গুছানোর চেষ্টা না করে।
এই পরিস্থিতি বিবেচনা করে শিক্ষামূলক
আচ্ছা, এই কথাটা বলেন আবার, আপনি বলেন।
বলতেছি এই যে এই পরিস্থিতি বিবেচনা করে সামনে দেশ পরিচালনা করবে ইনশাআল্লাহ, যেন তাদের ভবিষ্যৎ এমন না হয়।
প্রিয় দর্শক, যে যা পারতেছে সবই কিন্তু নিয়ে আসতেছে। এই আন্দোলনের শিক্ষা থেকে ভবিষ্যতে যারা ক্ষমতা আসবে তাদেরও কিন্তু শিক্ষা নেওয়া উচিত। মানুষ কিন্তু খুব খুশিতে সেই বিজয় যে পতাকা সেটা উড়িয়ে কিন্তু রাস্তায় বের হয়েছে। জনসাধারণ কতটা খুশি হয়েছে সেই বিষয়টা এই দৃশ্য দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।